আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি কাঁচা আমের ঝুরি আচার। এটা একবার বানালে 2 থেকে 3 বছর পর্যন্ত তেলের মধ্যে সংরক্ষণ করা যায়। এটা একটা ভালো সুবিধা হচ্ছে, তেল শেষ হয়ে গেলেও আবার পুনরায় তেল দিয়ে রেখে দেওয়া যায় অনেক দিন পর্যন্ত। তো আপনারা বাসায় এটা একবার ট্রাই করতে পারবেন। এটা বানানো একেবারেই ঝামেলা তাই আপনারা অতি সহজে এই আচারটি একবার বানানোর ট্রাই করবেন বাসায়।
নেই,
চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো এখানে আমি 3টা আম ছিলে নিয়েছি। আমগুলো একটু বড় সাইজের নিয়েছি, প্রায় 700 গ্রামের মতো। আপনারা চাইলে এর কম বেশি করে নিতে পারেন। 2 টেবিল চামচ নিয়ে নিয়েছি সরিষা আর কিছুটা কাঁচামরিচ। এটাকে এখন বেটে পেস্ট করে নিব। আর আমগুলো দেখুন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের যে বড় ছিদ্রগুলো থাকে সেই ছিদ্র ধারাই আমি গ্রেট করে নিচ্ছি। ছোট ছিদ্র ধারা করতে যাবেন না, তাহলে কিন্তু আচারটা খেতে ভালো হবে না। সবগুলো আম আমি এভাবে গ্রেট করে নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর 2 চা চামচ দিয়ে দিচ্ছি ভিট লবণ, আর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, আর 3 চা চামচ দিয়ে দিব লাল মরিচ গুঁড়া। আপনারা চাইলে এর কম বেশি অ্যাড করতে পারেন পরিমাণ মতো, তাহলে কিন্তু এই আচারটা খেতে অনেকটা মজাদার হবে। এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ, আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। আর যে সরিষা আর কাঁচামরিচটা পেস্ট করে রেখেছিলাম এটা এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। আর 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভিনেগার। আর একটা কথা, আমি কিন্তু ভিনেগার দিয়ে এই সরিষার মরিচটা পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে পানি দিয়েও পেস্ট করে নিতে পারেন, তবে ভিনেগার দিয়ে পেস্ট করে নিলে কিন্তু ভালো হয়। আচারের মধ্যে যতটা পানি কমিয়ে দেওয়া যায় আচার ততটাই সংরক্ষণ করতে বেশি সুবিধা হয়। তো এগুলোকে এখন ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাখানো হয়ে গেলে কতটা সুন্দর দেখাচ্ছে। এটা খেতে কিন্তু অত্যন্ত দারুণ হয়।
এটা মাখানোর সময় তখনই খেতে ইচ্ছা করে। এটা কিন্তু আম ভর্তার মতো হয়ে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন। আশা করি এতে আমার কাজ করার আগ্রহ বাড়বে। দেখুন একটা ট্রে নিয়েছি, ট্রেতে একটু সরিষার তেল দিয়ে এই ট্রের চতুর্দিক দিয়ে আমি একটু ব্রাশ করে নিয়েছি। এখন ওই ট্রেতে আমি শুকাতে দেবো। আমগুলো এখন ভালো করে ছড়িয়ে দিচ্ছি। বেশি পাতলা করে ছড়াতে হবে না, মিডিয়াম মতো ছড়িয়ে দিলে তাতেই শুকিয়ে যাবে। এটা একদিনের বেশি লাগার কথা না, এটা কিন্তু ভালো রোদ হলে 3 থেকে 4 ঘন্টার মধ্যেও রোদ দূরে দিলে হয়ে যায়। তো আমি যে পরিমাণ এখানে করে নিয়েছি আমার একটা ট্রেতে হবে না, আর একটা ট্রে আমি এখানে তেল ব্রাশ করে নিয়েছি। এর মধ্যেও আমি যতটুকু অবশিষ্ট আছে এগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন নিচে কিন্তু অনেকটা পানি জমেছে, এই পানিটা কিন্তু দেওয়া যাবে না। পানিটা দিলে কিন্তু শুকাতে অনেক সময় লাগবে, তাই আমি পানিটা স্কিপ করে যাচ্ছি।
যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে সবার আগে। দেখুন আমি এখন আচারটা শুকিয়ে নিয়েছি, দেখুন কতটা শুকিয়ে গেছে। আর এই আচারগুলো কিন্তু এভাবেও আপনারা তেলে না ভিজিয়ে রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি আর চুলার আঁচটি মিডিয়ামে রেখেছি। এখানে প্যানটা একটু গরম হয়ে গেলে এখানে 1.5 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা গরম হওয়ার জন্য একটু 2 থেকে 3 মিনিট অপেক্ষা করতে হবে। তারপরে আমি নাড়াচাড়া করে এখানে 4 থেকে 5টা লাল মরিচ অথবা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আর 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এটাকে একটু গরম করে ভেজে নিব। কিছুক্ষণের মধ্যেই পাবেন যে তেলের এবং মরিচের কালারটা পরিবর্তন হয়ে যাবে। এখানে বেশি জাল করতে হবে না, তেলে ব্যাস 2 থেকে 3 বার বলক চলে আসলেই এই তেলটা আমরা নামিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন কালারটা অতি সহজেই কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা চুলার আঁচটি বন্ধ করে দিচ্ছি। এখন আমি যে ঝুরি আচারগুলো রেখেছিলাম একটা কাচের কন্টেনারে নিয়ে নিয়েছি। কাচের কন্টেনার অবশ্যই কিন্তু ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে, কোনো রকম পানি থাকা চলবে না। এই আমগুলো এখন দিয়ে দিচ্ছি কাচের কন্টেনারে। আর উপর থেকে যে তেলটা গরম করেছি এই তেলটা একটা চামচের সাহায্যে উপর থেকে দিয়ে দিচ্ছি। উপর থেকে দিলে হবে কি, তেলগুলো ভালোভাবে সব আমে মেখে যাবে। আপনারা অতি সহজে এটা কিন্তু করে রাখতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়া।
এই
ঝুরি আচারটা খেতে এতটা টেস্টি হয়, আমি কিন্তু তেলে ভেজানোর আগে অনেকগুলো খেয়ে নিয়েছি। আর এই ঝুরি আচারগুলো কিন্তু আপনারা কাচের কন্টেনারে তেল ছাড়া সংরক্ষণ করতে পারবেন। আর এটা একটা সুবিধা হচ্ছে, তেলটা যদি খাওয়া হয়ে যায় এভাবে কিন্তু ফ্রন্ট করে আপনারা আবার তেলটা দিয়ে দিতে পারবেন, তাহলে কিন্তু একটুখানি আম কিন্তু অনেকদিন পর্যন্ত খেতে পারবেন।
আর এটা একটা।
এখন একটা চামচ দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, তেলগুলো ভালোভাবে সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আচারগুলো। আপনারা বাসায় অতি সহজে করে নিতে পারবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।